নিষিদ্ধ ঘোষিত সংগঠন ছাত্রলীগ রাজধানীর ধানমন্ডিতে বিক্ষোভ মিছিল করেছে।
আজ সোমবার তারা রেলপথ ও মহাসড়কের সর্বাত্মক অবরোধ এবং কমপ্লিট শাটডাউন কর্মসূচি ঘোষণা করেছেন।
পুলিশের গাড়ি থেকে Awami League নেতাকে ছিনিয়ে নিলেন নেতাকর্মীরা।
দিন যত যাচ্ছে Awami League এর তাণ্ডব যেন বেড়েই চলছে। রাজধানী ঢাকা সহ দেশের বিভিন্ন স্থানে রিফলেট বিতরণ করছে কর্মী সমর্থকরা। এছাড়া সুযোগ পেলেই রাজপথে বিক্ষোভ মিছিল নিয়ে জয় বাংলা জয় বঙ্গবন্ধু স্লোগান দিচ্ছে ছাত্রলীগ ও Awami League এর কর্মীরা। দেশের এমন পরিস্থিতিতে ডক্টর ইউনূস যেন একটু বেশি বিপাকে পড়েছে। এছাড়া দেশের আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী পরিস্থিতি নিয়ন্ত্রণ করতে হিমশিম খাচ্ছে। এদিকে দেশের রাজনৈতিক অঙ্গনে অস্থিতিশীলতা ও অরাজকতা বিরাজ করছে। ডক্টর ইউনূসকে সামনে রেখে দেশ পরিচালনা করছে সেনাবাহিনী, এমনটাই মন্তব্য করতে দেখা যায় গণ অধিকার পরিষদের মুখপাত্র তারেক রহমানকে।
এই সার্জিস, এই যে হাসনাত, আজীবন বঙ্গবন্ধুকে আব্বা ডাইকা, শেখ হাসিনাকে আম্মা ডাইকা, তুমি আজকে শেখ হাসিনাকে বের করেছো। এই যে সার্জিস, তুমি এই বেদব ছেলে, কত টাকা খেয়ে চুপ্পুর কাছ থেকে তোমরা ওই প্রোগ্রাম নষ্ট করেছিলে। নেতা হবা, এই নেতা হবা, নেতা হওয়ার সাথ যাচ্ছে। এই যে সার্জিস, এই যে হাসনাত, তুই আঠাশ তারিখে Awami League ছিলি, তুই আঠাশ তারিখে ছাত্রলীগ ছিলি, তুই আঠাশ তারিখে দালাল ছিলি। সামনে পোস্টার বয় হিসেবে ইউনূস স্যারকে রেখেছে, আর পেছনে ক্ষমতা চালাচ্ছে সেনাবাহিনী।